জাতীয় পতাকা জায়নামাজ হতে পারে না। বাংলাদেশটা সৃষ্টি হয়েছিল একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর জন্যে। জাতীয় পতাকা হচ্ছে আমাদের প্রতীক। রবীন আহসান, প্রকাশক, লেখক, কবি রবিন রবীন আহসান এমনই ফেসবুক পোস্ট দিয়েছেন। আপনাদের একটা কথা বলি, আমি আমি সাধারণত কাউকে ভয় পাই না। কোনো রাষ্ট্র, রাষ্ট্রের রক্তচক্ষু, মৌলবাদীদের রক্তচক্ষু আমি ভয় পাই না। আপনারা অনেকেই যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন, একটা লোককে আমি <clears throat> ভয় পাই, সেটা হচ্ছে রবিন আহসান। তার ভয়ে আমি অনেক বক্তব্য নিজেই সেন্সর দেই, কারণ তিনি অনেক সময় বলতেন মৌলবীদের সমালোচনা করার দরকার নাই, মাদ্রাসার ছাত্রদের সমালোচনা করার দরকার নাই, এরা তো দরিদ্র মানুষ, তোরা কেন এগুলো নিয়ে সমালোচনা করস, তোমরা কেন এগুলো নিয়ে এত বেশি বেশি কথা বলো, ধর্ম নিয়ে তোমরা এত কপচাও কেন, এগুলো তিনি আমাদের বলতেন। শুধু তাই না, তার পছন্দের যে একটা দীর্ঘ তালিকা আছে বুদ্ধিজীবীদের, তার মধ্যে কয়েকজন আমাদের অপছন্দনীয়। রবিন আহসান আমাদের খুব পছন্দের মানুষ নিঃসন্দেহে। তিনি আমাদের প্রকাশক, শ্রাবণ প্রকাশনীর স্বত্বাধিকারী। তার সাথে আমরা তার তার সহযোদ্ধা হিসেবে আমরা সারা দেশে মুক্তিযুদ্ধের বইগাড়ি নিয়ে আমরা ঘুরতাম। তিনি বঙ্গবন্ধুর বইমেলা তিনি করতেন, ঋণ করে টাকা নিয়ে, ব্যক্তিগত ঋণ নিয়ে, ব্যাংকের ঋণ নিয়ে তিনি মুক্তিযুদ্ধের চেতনার বিক্রি করেন। আমরা তার সহযোদ্ধা, আমি গর্বিত। আমি তাকে ভয় পেতাম, তার সমালোচনা। তিনি স্পষ্টভাবে, অতি স্পষ্টভাষী না, অতি স্পষ্টভাষী, একটু মানে রসকস ছাড়াই বলে ফেলেন। তাকে ভয় পেয়ে অনেক বক্তব্য আমি ফেসবুকে আমি বলি না, রবিন আহসানকে ভয় করে। এটা আজকে আপনাদের আমি বললাম, আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের বললাম, এটা সত্য। সেই রবিন আহসান যিনি কখনো ধর্ম নিয়ে সমালোচনা করতে আগ্রহী নন, তিনি আজকে বলে ফেলেছেন যে জাতীয় পতাকা জায়নামাজ হতে পারে না। আমি তার সাথে একমত। এই আমাদের এই জাতীয় পতাকা জায়নামাজ হতে পারে না। আমাদের জাতীয় পতাকা কোনো ধর্মের ধর্মের চিহ্ন হতে পারে না, কোনো ধর্মের চিহ্ন থাকবে না, বা কোনো ধর্মের চিহ্নে চিহ্নতে রং দেওয়া যাবে না। তার জন্য এই বাংলাদেশের পতাকা সৃষ্টি, যাতে এটাকে সাম্প্রদায়িক রাষ্ট্র দেশ না বলে। আমাদের বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। এই যে যারা রোডে নামাজ পড়লো, আমরা কোটা বিরোধী আন্দোলনের পক্ষে বা বিপক্ষে বলতেছি না। মানুষের অধিকার আছে, মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে। আমরা মত প্রকাশের স্বাধীনতাকে শ্রদ্ধা করি। আমরা আপনার সাথে দ্বিমত হতে পারি, আমরা কেউ কোটা পক্ষেও থাকতে পারে, বিপক্ষ থাকে, এটা আলাদা বিষয়।
বা কোটা সংস্কারের পক্ষে থাকতে পারে। যেমন বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, অধিকাংশ এখন যারা কোটা আন্দোলনের বিরোধিতা করতে, কোটা কোটা সুপ্রিম কোর্টের যে কোর্টের যে রায়ের বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে আবার কিছু কিছু মুক্তিযোদ্ধা সমর্থনও করেছেন, তারা অনেক শ্রদ্ধেয়। মত প্রকাশের মানুষের স্বাধীনতা আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু কোনটা হবে কোনটা হবে না সেটা পরে বিবেচ্য। তারা এই কোটা বিরোধীরা, মানে কোটা রাখার সরকারি যে সিদ্ধান্ত, সরকারি না দুঃখিত, যে রায় কোর্ট যে রায় দিয়েছে, আদালত যে রায় দিয়েছে যে যে কোটা থাকবে এত পার্সেন্ট, তার বিরুদ্ধে যারা আন্দোলন করতেছে, আমি সবার কথাই বলতেছি না, এখানে নব্বই পার্সেন্ট কিন্তু মুক্ত চিন্তা বিরোধী, কোনো সন্দেহ নেই। তারা সাম্প্রদায়িক, কোনো সন্দেহ নেই। তারা মৌলবাদী চিন্তার অধিকারী, কোনো সন্দেহ নেই। তারা পাকিস্তানপন্থী, নব্বই পার্সেন্ট বলবো না, অধিকাংশই পাকিস্তানপন্থী যারা এখানে আছে। এটা সত্য, আপনারা মানেন আর না মানেন, এটা সত্য। তার চেয়ে বড় কথা, যারা ওই নামাজটা পড়েছে রোডের উপরে যায় নামাজ বিছিয়ে, মানে পতাকাকে যায় নামাজ পড়িয়ে যায় নামাজ বানিয়ে নামাজ পড়লো, আপনি তাদের বায়োডাটা নেন, প্রত্যেকটা দেখেন লেবাস একটা মিল নাই। প্রত্যেকের লেবাসগুলো দেখেন, ট্রাউজার পরা, টি টি শার্ট পরা, প্যান্ট পরা, মৌলবি রাখে না, এটা পরিকল্পিত। মৌলবি রাখলে দোষ হবে, দাঁড়িয়ে আলাদা রাখলে, এগুলো সব হয় হিজবুত তাহরির করে, আর না হয় এরা শিবির। নিশ্চিত থাকেন, এই যারা রোডে যায় নামাজ বিছিয়ে, ওই পতাকাকে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়েছে রোডের উপর, এই যে আন্দোলনকারীদের মধ্যে যে কয়জন নামাজ পড়েছে ওদের কথা বলতেছে, এরা এদের বায়োডাটা আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের, এদের প্রত্যেকের বায়োডাটা, এদের এদের বায়োডাটা নেন, এদের লোকালে যান, এদের বর্তমান পরিস্থিতি দেখেন, খোঁজ নেন, এদের পারিবারিক খোঁজ নেন, গিয়ে দেখবেন এরা সবাই শিবির করে। নিশ্চিত থাকতে পারেন আপনারা একশোতে একশো এরা সবাই জামাত শিবির করে, আর তা না হয় এরা আপনার হিজবুত তাহরির। আরও ভয়ঙ্কর ব্যাপার, এখানে চরমোনাই এরা নাই, ইসলামী শাসন নাই, ওরা ওদের টুপি থাকবে, দাড়ি থাকবে, পাঞ্জাগানা টুপিতে পাঁচকলি থাকবে। ওরা এখন এত ফ্রড হয়ে সারে নাই, এরা এরা অন্যরকম ফ্রড, এরা আবার অন্যরকম ফ্রড। এরা হাত পাকায় আপনি ভোট দিলে বেহেশতে নিয়ে যাবে বলে, কিন্তু এত বাটপার হয় নাই যে pant shirt trouser T shirt এগুলো পরে এসে নামাজ পড়বে, এই টাউট তারা এখন এখনও জামাত শিবিরের মতো টাউট হয়ে সারে নাই। ইসলামী আন্দোলনের মানে চরমোনাই পীরের যে দল আছে তার ছাত্র আন্দোলন যারা করে, সম্ভবত তাদের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে এদেরও নিজের অধীনে যে ছাত্র সংগঠন, এরা এত বড় বাটপার এখনো হয়ে সারে নাই এই জামাতিদের মতো, এত বড় বাটপার এখনো হয়ে সারে নাই, এত বড় বদমাইশ, এত বড় এক্সিবিশনিস্ট হয়ে সারে নাই। ডক্টর হুমায়ুন আজাদ বলেছেন, যখনই ধর্ম দুর্নীতি বাড়ে তখনই দেশে ধর্মচর্চা বাড়ে। আহমদ ছফা এরকম কিছু বলে গেছেন, বাঙালি মুসলমানের মন মনে গিয়ে বলেছেন, যারা একই সাথে অনেক রূপ ধারণ করে।
কিছু ইউটিউবার মুক্তিযুদ্ধ নিয়ে বিদ্রুপ করছে, হ্যাঁ করবেই তো, কিছু না অনেকেই করবে, কারণ বাংলাদেশে আপনি যেটা বলেছেন অনেকেই করে, করবে না কেন? কারণ এই দেশের বেশিরভাগ মানুষই তো উনিশশো একাত্তর সালে তো অর্ধেকের প্রায় অর্ধেক মানুষ মুক্তিযুদ্ধ চায় নাই, তারা আছে না? <laughs> মুক্তিযোদ্ধারা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে। ডক্টর হুমায়ুন ডক্টর হুমায়ুন আজাদ বলেছেন, ডক্টর মুক্তিযোদ্ধারা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে, কিন্তু রাজাকাররা আজীবন রাজাকার, তাদের আন্ডা বাচ্চা সহ রাজাকার। খুব কমই রাজাকার আছে, মানে একেবারে ভেরি ফিউ। যদি দশ দশ হাজার রাজাকার থাকে তার মধ্যে একজনের সন্তান হয়তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, কিন্তু দশ হাজার মুক্তিযুদ্ধের সন্তানের মধ্যে পাঁচ হাজারও মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে না। আর তো ইউটিউবার, এরা তো বলবেই মুক্তিযুদ্ধকে নিয়ে ট্রল করবে। আমারও বক্তব্য ঠিক রবিন আহসানের মতোই, প্রকাশক রবিন আহসানের মতোই। এদেরকে এই মীর থেকে সৈয়দ হওয়া আবেদ আলীর মতো বদমাইশ মনে হচ্ছে, আমাদের ভণ্ড মনে হচ্ছে। এই যে যারা কোটা নিয়ে আন্দোলন করতেছে, কোটার পক্ষে, মানে কোটা বাতিলের পক্ষে যারা আন্দোলন করতেছে, এদেরকে আবার পাকিস্তানে সে ম্যাচ ফিক্সিং করা টাউট বাটপার পাকিস্তানি খেলোয়াড়দের মতো মনে হচ্ছে। আমার মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে আপনারাই ভালো জানেন। আপনাদের কি মনে হচ্ছে তাদের? এই যে রাস্তার মধ্যে নামাজ পড়লো, মসজিদ ছিল না আশেপাশে? হুম, এরা বুঝি সব পাঁচ ওয়াক্ত নামাজি, তারা নামাজকে ঢাল হিসেবে নিয়ে আসছে। মানে আরও বদমাইশিটা পরিষ্কার হয়ে গেছে যখন তারা যায় নামাজটা বিছিয়েছে, যায় নামাজ হিসেবে জাতীয় পতাকা বিছিয়েছে, তখন তাদের বাটপাড়িটা আরও পরিষ্কার হয়ে গেছে। এরা এই জাতীয় জাতীয় পতাকা ভালোবাসে না। এই যে রবিন আহসান লিখেছেন তোরা পাকিস্তানি বীজ, আসলেই তাই। এই যে যারা কোটা কোটার এই যে কোর্টের যে রায় কোটা নিয়ে, রায়ের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছে, কারণ এদের মুক্তিযুদ্ধ শব্দটাতে চুলকানি আছে, এরা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, করতে পারে না। এদের আপনি সিঙ্গেল সিঙ্গেল আলাপ করেন, man to man head to head আলাপ করেন একদিন, বুঝতে পারবেন। এরা মুক্তিযুদ্ধকে চুক্তিযুদ্ধ বলে, এরা মুক্তিযুদ্ধকে চুক্তিযুদ্ধ বলে, এরা বলে মুক্তিযুদ্ধ হচ্ছে ভারত পাকিস্তানের যুদ্ধ। এই কোটা কোটার নিয়ে যারা আন্দোলন করতেছে কোটার বিপক্ষে, আমি বলতেছি না যে মুক্তিযুদ্ধের কোটা কোটা যেটা দেওয়া হয়েছে তিরিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট যাই দেওয়া হোক, এটা সঠিক, আমি তা বলতেছি না। কোটার সংখ্যাটা হয়তো বেশি হতো। কোটা রাখলে আপনার তো চিল্লা চিল্লি লাগে কেন? হ্যাঁ, খুব লাগে। কোটা না নিলে কুমিল্লা আর নোয়াখালী ছাড়া কোনো বেটা চাকরি পাইতো বাংলাদেশে? এই যে যারা কোটা বিরুদ্ধে আসছেন, যদি কোটা না থাকতো কুমিল্লা নোয়াখালী ছাড়া কোন জেলার লোক চাকরি পাইতেন আমাকে বলেন?
কোটা তুলে দেন দেখি, চাপা মারেন না। জেলা কোটা যদি না থাকে, জেলা কোটা তুলে দিতে বলেন। নারী কোটা তুলে না দিলে চাকরি পাইতেন জীবনে? হ্যাঁ, আর মুক্তিযুদ্ধটা না হলে তো হইতেন চাপরাশি আর খালাসি। আবার মেধাবী মেধাবী চাপা মারেন মিয়া, মেধার সংজ্ঞাটাই তো একটা বর্ণামি, এটা একটা পুঁজিবাদী শব্দ। দেখি কিছু বামপন্থীও মেধাবী মেধাবী শব্দ উচ্চারণ করে। অমেধাবী কেন থাকলো? একজন লোক কেন রিক্সা চালায়? ঢাকায় কেন তিরিশ লক্ষ লোকের সন্তান কি বিসিএসে চান্স পায়? আবার কেউ লেখছে যে কৃষকের জন্য তো কোটা থাকে না, তারপরে কৃষকের কৃষক দরদি হয়ে গেছে এরা, বিরাট কৃষক দরদি। যখন ফরিয়ারা কৃষকের গোলার ধান কম দামে কিনে বেশি দামে বিক্রি করে, কৃষককে পথে বসায়, যখন কৃষকের পাঁচ হাজার টাকার জন্য মাজায় রুচি পড়ে, তখন এই কোটা আলা, এই কোটা বিরোধী যারা এত দরদ কৃষকের জন্য, তখন তাদের কই থাকে এই মেধাবীদের? আমার এলাকার একটা গল্প আপনাকে করি, আপনার এলাকায় আপনি উদাহরণ দেন। আপনার এলাকায় কোন মেধাবীটা, কোন মেধাবী যাকে আপনি চেনেন, সে কাঁধে করে একটা ছেলেকে, একটা অসুস্থ মানুষকে রাত্রে বারোটার সময় হাসপাতালে নিয়ে গেছিল? একজনের নাম বলেন আপনার জেলায় যারা এই কোটা তথাকথিত মেধাবীদের পক্ষে। আমি বলি নাই, আমি আবারও বলি, কোটা সঠিক না বেঠিক আমি কিন্তু বলতেছি না, সংস্কার হবে কিনা তা আমি বলতেছি না, আমি কোটার পক্ষেও না বিপক্ষেও না, আলোচনা সাপেক্ষে। মুক্তিযুদ্ধ শব্দ নিয়ে আপনাদের এত আর কোটা নাই, সেগুলো তো বিরোধিতা করেন না। কতজন বিসিএসে কোটায় চান্স পাবে, কত হাজার লোকের চাকরি হয়, আর অন্যান্য যে কোটা আছে, আরে ভাই হজেরও তো কোটা আছে, আপনি টাকা হলে হজ করতে পারবেন। আচ্ছা ধরেন বাংলাদেশের সবাই কোটিপতি হয়ে গেছে, চাইলেই হজ করতে পারবেন? যান না, মুসলমান তো আপনারা, মিসকিন বলে ডাকে তো, মিসকিন শব্দটা তুলে নিয়ে আনেন না আগে। আপনারা এত মেধাবী, এত মেধাবী দেশে থাকেন না কেন? চান্স পেলে বিদেশে চলে যান কেন? আপনারা এত মেধাবী, মেধাবীরা কয়টা দেশে আছে? তখন বলবেন দেশে মেধা প্রকাশের সুযোগ নাই, তাই না? বদমাইশের একটা সীমা আছে। যারা ম্যাক্সিম গর্কির বই পড়েছেন, যে সমস্ত বামপন্থীরা, আপনারা কিভাবে মেধাতত্ত্বে বিশ্বাস করেন? ম্যাক্সিম গর্কির বই যারা পড়েছেন, উপন্যাস পড়েছেন, তার লেখা পড়েছেন, মেধাতত্ত্ব আবার কি, মেধাবী আবার কি? হ্যাঁ, মেধাবী কি? আর যারা চাকরি নিছে কত পার্সেন্ট? বাংলাদেশ গভর্নমেন্টেরই তো, বাংলাদেশ সরকার এবং পত্রিকারই তো রেফারেন্স আছে, সত্তর পার্সেন্ট লোক তারাই চান্স পায় যারা সরকারি চাকরি করে। মানে ধনী মানুষের, সচ্ছল মানুষের সন্তানরাই চাকরি চাকরি করতেছে। কতজন চান্স পায়? সত্তর পার্সেন্ট। তখন আপনাদের কোটা কোথায় থাকে তখন? আচ্ছা, ওটা আমি আলোচনা রাখলাম এগুলো নিয়ে।
কোটার বিরোধিতা, ওইখানে গিয়ে যারা আছে গিয়ে দেখেন অর্ধেকই কোটার বাপ মায়ে কোটা পাইছে, ওই কোটাতে চাকরি করে, তাদের সন্তান খেয়ে পড়ে কোটার বিরোধিতা করে। কত বড় ননসেন্স। আসলে তাদের কোটার সমস্যা না, তাদের সমস্যা হচ্ছে মুক্তিযুদ্ধ। আবার বললেন না যে আমি মুক্তিযুদ্ধের সুবিধা পাই, কারণ আমার বাপদাদা আগেই বলেছি এর আগে আমি, আমার বাপদাদা চাচা কেউ মুক্তিযুদ্ধে যায় নাই, কেউ মুক্তিযুদ্ধ করে নাই, আমরা ভাতা পাই না। ভাতা পাইলে আমার মতো ফরিদ যদি একশো জন ভাতা পাইতো, আপনাদের মতো মানে যারাই যে হেফাজতে পাকিস্তানি ঘুম হারাম হয়ে যেত, একশো জন লাগতো না। বাংলাদেশের চৌষট্টিটি জেলা, আমার মতো sheikh farid যদি চৌষট্টি জন এই পঞ্চাশ হাজার কোটি টাকা পাইতো, ভাতা পাইতো, আপনাদের এই যারা হেফাজতে পাকিস্তানি আছেন না, ঘুমাইতে পারতেন না। বাংলাদেশ সরকারও লাগতো না, আওয়ামী লীগও লাগতো না, যুবলীগও লাগতো না, কৃষক লীগও লাগতো না, কারোই লাগতো না। আমার মতো ফরিদ চৌষট্টিটা থাকলে ঘুম হারাম হয়ে যেত আমরা যদি ভাতা পেতাম। আপনারা তো আড়াই লাখ তো মুক্তিযোদ্ধাই, আমরা কিন্তু পঁচিশশো লোককে নামতে দেখি না। কত হলো? শতে একজন না, আড়াই লাখ মুক্তিযোদ্ধা ভাতা পায়, তাদের সন্তান সন্তান আড়াইশো লোককে আমরা, আড়াই হাজার লোককে আমরা বাংলাদেশে দেখতেছি না। হোয়াই? কারণ আমরা জানি সর্ষের ভিতরে ভূত আছে। তাই আপনারা যারা এই যে হেফাজতে পাকিস্তানে চিৎকার দিতেছেন মুক্তিযুদ্ধ শব্দ শুনলেই, কোথায় আপনাদের বল আমরা জানি, কারণ আমাদের মতো লোক ওইখানে নাই, তাই আপনারা বলতে পারতেছেন। আমরা আওয়ামী লীগও করি না, আমি আওয়ামী লীগও করি না, ছাত্রলীগও করি না, যুবলীগও করি না, কোনোটাই করি নাই, করার সম্ভাবনাও নাই। কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। খোদা আওয়ামী লীগের লোক হলেও ছাড় পাবেন না। নো স্যাক্রিফাইস, নো, কোনো আপোষ নাই। এই মুক্তিযুদ্ধ প্রশ্নে কারোর সাথে আপোষ নাই, খোদা আওয়ামী লীগের লোক হলেও না। কি করবেন, জেলে দেবেন? আর রাজাকার আলবদর দেখে ভয় পাই না, তারা কত ভয়ঙ্কর। আর আপনি আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, আপনার হুমকিতে ভয় পাবো? মুক্তিযুদ্ধের পক্ষে কেন বললাম জানেন? আমার সমালোচনা শুরু হয়ে গেছে আওয়ামী মহল থেকে, আমি বিস্মিত হয়ে গেছি। আমাকে যারা চিনে এবং যারা আমার কথায় খুবই অসন্তুষ্ট, বিএনপিপন্থী কোনো লোক এখন পর্যন্ত আমার সমালোচনা করে নাই, খোদ আওয়ামী লীগের লোক সমালোচনা করে আমার। <laughs> কি অদ্ভুত রে ভাই, যার জন্য করি চুরি তারাই বলে চোর। আওয়ামী লীগের পক্ষে যতগুলো কথা আমার গেছে, আমি আসলে আওয়ামী লীগের পক্ষে বলি না, মুক্তিযুদ্ধের পক্ষে বলি। তার জন্যে আমি মৌলবাদের বিপক্ষে বলি, সেগুলো আওয়ামী লীগের পক্ষে চলে যায়। এরকম যদি আমার কথা বিএনপির পক্ষে চলে যেত, বিএনপির আমার মাথা তাজ মনে করে রাখতো, আমি জানি। কিন্তু ওই যে বললাম, মুক্তিযুদ্ধের প্রশ্নে আমি কারোর সাথে আপোষ করি না। কেন? কারণ আমার দায় আছে। এই দেশ আজকে যদি মুক্তিযুদ্ধ না হতো, এই দেশ স্বাধীন না হতো, এরকম গেঞ্জি আমার কপালে জুটতো না, পড়ালেখা জীবনও জুটতো না। হাইস্ট টু থ্রি পাস করতাম, আবার এম এ পাস করা হইতো আমার। আপনারা যারা ডক্টরেট হইতেছেন, যারা মেধাবী হয়েছেন, হইতেন চাপরাশি আর খালাসি। খালাসি চিনেন তো? ও রেল লাইনের ময়লা পরিষ্কার করে, পাথর পরিষ্কার করে ঘাস তুলে, ওই লম্বা লম্বা বগি নিয়ে এরম ধাক্কায়, ওই খালাসি হইতে হইতো। আর চাপরাশি মানে চা আর পানি টানতেন।
আর স্বাধীন বাংলাদেশ হয়েছে বলে আজকে আপনি ড্রাইভার হয়েও শত কোটি টাকা পান, পিয়নগিরি করেও কোটি টাকা মারেন, বড় বড় ক্যাডার হওয়ার স্বপ্ন দেখেন। এই যে যারা মুক্তিযুদ্ধের শব্দ দেখলে চুলকানি আসে না, কি হইতেন? একবার আয়নার সামনে গিয়ে প্রশ্ন করেন, এই বাংলাদেশ স্বাধীন না হলে আপনারা কি হইতেন? আবার তার মানে এই না যে আমরা সব কিছু আওয়ামী লীগকে দিয়ে দিতে হবে, তা বলি নাই। নাগরিক অধিকার প্রত্যেকেরই আছে, প্রত্যেক মানুষেরই আছে, কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্ন অন্তত মানুষের একটা এসে হবে না, কারণ উনিশশো একাত্তর সালেই অর্ধেকেরও প্রায় প্রায় অর্ধেক ফিফটি ফিফটি রাজাকার আলবদর, মানে এরা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, পাকিস্তানপন্থী ছিল সরাসরি। তাই এটা হবে না, এই দেশে সম্ভব না। সব দেশেই মুক্তিযুদ্ধে যারা তাদের দেশের যখন স্বাধীনতার সময় পরাজিত শক্তি, তারা মাথা নিচু করে থাকে। এই বাংলাদেশে তারা শুধু মাথা উঁচু করে থাকে না, তারা অন্যের মাথায় আবার বাড়ি দেয়। <laughs> অদ্ভুত একটা বিচিত্র দেশে বাস করি, বিচিত্র দেশে বাস করি। সেই জন্যেই বাংলাদেশের সবচেয়ে বিস্ময়কর ঘটনা যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছিলেন, তিনি নৃশংসভাবে মৃত্যুবরণ করেন, আর গোলাম আজম দীর্ঘদিন বেঁচে ছিলেন। বিস্ময়কর বিষয় হলো যে বঙ্গবন্ধুর জানাজায় তখন সরকারিভাবে স্থগিত করে দেওয়া হয়েছিল, জানাজা করতে দেওয়া হয় নাই, আর গোলাম আজমের জানাজা লাখ লাখ লোক হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। বিস্ময়কর ব্যাপার এই বাংলাদেশে। সেই জন্যেই আজকে মুক্তিযুদ্ধ শব্দ শুনলে অনেকের চুলকানি হয়। এটা ব্যর্থতা পুরোটাই আওয়ামী লীগের। এবার একটু আওয়ামী লীগের সমালোচনা করি। এর সমস্ত দায়, পঁচানব্বই পার্সেন্ট দায় আওয়ামী লীগ দল এবং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সরকারের। এই যে আজকে মুক্তিযুদ্ধের বিরোধিতার বিরোধী শক্তিদের উত্থান, এর সমস্ত দায়ভার তো আওয়ামী লীগের, মেনে নিতে হবে। এই সুযোগ এটা তারাই ক্রিয়েট করছে এই পরিবেশ। কি করে সম্ভব একটা একটা মুক্তিযুদ্ধের সরকার পনেরো বছর ক্ষমতায়, আর মুক্তিযুদ্ধ বিরোধী মানুষগুলো আর মুক্তিযুদ্ধ বিরোধী মানুষগুলো চেঁচায়, তাদের বড় বড় গলা। খুদ আওয়ামী লীগের ভিতরেই আছে মুক্তিযুদ্ধ বিরোধী মানুষ, তার জন্যেই তারা এই সাহসটা পায়। শেষ করতেছি, শেষ করব এই রবিন আহসানের, প্রকাশক লেখক কবি রবিন আহসানের বক্তব্য দিয়ে। আমাদের জাতীয় পতাকা কারো জায়নামাজ না, আমাদের জাতীয় পতাকা জাতীয় পতাকা একটা, কোনো সম্প্রদায়ের না। এরা হচ্ছে সব আবেদ আলী, আবেদ আলীর মতোই ভণ্ড। এরা নামাজ মানুষকে দেখাতে চায়, ট্রেনে বিমানে পারলে চৌথ আসমানে গিয়ে নামাজ পড়ার ছবি তুলে আনতো এই আবেদ আলীরা এবং এই কোটা বিরোধী তথাকথিত আন্দোলনকারীরা। এরা পারলে চৌথ আসমানের ছবিও দিত নামাজের। ঠিক পাকিস্তানের ম্যাচ ফিক্সিং করা ভণ্ড বদমাইশ বাটপার, যারা নিজেদের খেলার ব্যর্থতা এবং ফিক্সিং ব্যর্থতা, ফিক্সিংয়ের ফিক্সিং করে ধরা পড়ার যে অবস্থা সেটাকে মানুষের দৃষ্টির বাইরে নেওয়ার জন্যে মাঠে নামাজ পড়ে, খেলার ব্যর্থতা ঢাকার জন্য মাঠে নামাজ পড়ে।
ঠিক সেই রকম ভণ্ডামি করেছে এই কোটা বিরোধী, মুক্তিযুদ্ধের কোটা বিরোধী এই কতিপয় ব্যক্তি, যারা জাতীয় পতাকাকে জায়নামাজ বানিয়ে নামাজ পড়ছে রোডে। এটা টোটালি একটা, তাদের পোশাকগুলো দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন এরা কারা। এরা সবাই জামাত শিবির, নিঃসন্দেহে কোনো সমস্যা, কোনো ই নেই, সন্দেহ নাই যারা জামাত শিবির। এরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি, কোনো সন্দেহ নাই। বিশেষ করে যারা জাতীয় পতাকার উপরে নামাজ, এটা একটা বদমাইশি, ভণ্ডামি, লোক দেখানো। এরা রিয়াকারী, ইসলামের ভাষায় রিয়াকারীর ইবাদত কবুল হওয়া তো দূরের কথা, তারা বেহেশতে যাবে দূরের কথা, বেহেশতের গন্ধ পাবে না। ইসলাম এরকম বলেছে। এরা এরা ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করতেছে, কখনো অস্ত্র হিসেবে ব্যবহার করে, যখন যেটা সুযোগ আসে। এরা এটাকে বলে জামাতির ভাষা, এটা হচ্ছে শিবিরের ভাষা, এটা হচ্ছে হেকমত, মানে কৌশল। এখানে হেকমত মানে কি, কিন্তু কৌশল, একটা কৌশল নিতে হবে, কৌশলের আশ্রয়। এটাকে বলে ক্যামোফ্লেক্স ড্রেস। এটা তাদের ক্যামোফ্লেক্স, এই নামাজটা, যাতে একই সাথে জাতীয় পতাকা রাখছে, আবার যাতে আওয়ামী লীগ না বলে আবার নামাজ রাখছে, কারণ শিবির করে <laughs> দেখাইতে হবে, আমাদের দল ভারী করতে হবে, একটা চান্স পেয়ে গেছি। কত বড় বদমাইশেরা। বাংলাদেশের জাতীয় পতাকা কারো জায়নামাজ না, বাংলাদেশের জাতীয় পতাকা অসাম্প্রদায়িকতার প্রতীক, মুক্তিযুদ্ধের প্রতীক, স্বাধীনতার প্রতীক।